এখন মাস্টার হাসছে। ডাক ডাক ডাক। হ্যাঁ, তোর দিকে
মেয়ে বসে আছে।
আরে মেয়ে নাই, মৌমিতা দিদিভাই বসে আছে, মধুমিতা।
দাও গেছিলিস তো ডাক্তার। হ্যাঁ দেখছে, ডাক বেটা। হ্যাঁ বোর্ড আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সরস্বতী পুজোতে অমরাবতী পার্ক ঘুরতে এসেছি বন্ধুরা। এই তো বোটে চড়েছি, দেখুন বোট কে চালাচ্ছে,
আরে আরে আরে
এই দেখুন।
সরা হাসরা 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 হাসরা।
ওই এদিকে দাঁড়া।
ট্রেনে যাবে, ট্রেনে যাবে, ট্রেনে যাবে, ট্রেনে যাবে, ট্রেনে যাবে।
আরে কোথায় পালিয়ে যাচ্ছিস?
ট্রেনে যাবে, দাঁড়া, পালিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ও না, আবার সেই জঙ্গল। আরে আরে
হ্যাঁ, জঙ্গল বসে দিল নি,
এইটা
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ডাং আছে, ডাং। মাথা নামা, মাথা নামা, মাথা নামা, মাথা নামা, মাথা নামা।
মাথা নামাও, ডাং এসছে।
যেইটি সেইটি জঙ্গল বঙ্গল ঢুকে দিয়েছি। চলে আসো বন্ধুরা, তোমরা পার্কে ঘুরবে।
হয়ে গেছে।
সবাই লাইভে জয়েন করো বন্ধুরা, তোমাদেরকে অমরাবতী পার্ক ঘুরে দেখাচ্ছি বোর্ডে।
এই দেখুন বন্ধুরা,
এইরকম বন্ধুরা চলে চলে যাই। ও বাবা গো, মা গো,
তোমরা লাইভে জয়েন করো বন্ধুরা। হ্যাঁ, একদমই ফটো খাস আসেনি,
টানি নিচে
একদমই হেজি হেজি ফটো।
যা।
মেরা হাল বুরা হে কিতনা। দে দে মত দে মত দে মুখ ঘুরে।
না পেট্রোল না, এইটার কথা। পেট্রোল তো ঠিক আছে।
আমাকে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাও।
কমেন্টে বন্ধুরা,
অন্ধকার হয়ে গেছে তাই এই কারণ লাইটের দিকে যাচ্ছে বন্ধুরা।
চল চালা, আমি চালাতে পারছি না। হ্যাঁ চলা,
তোকে বলছি না আমাকে দিতে, আমি চালিয়ে নেবো।
এক করে চালা, ভার কথা নেই সেটা।
আমি একটা
বোর্ড লাগবে, বোর্ড লাগবে।
আরো বোর্ড লাগে।
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা?
হাতটা খুব লাগছে।
অন্ধকার, পুরো অন্ধকার।
ছিটকে
কর।
সব লাইট দাঁড়া।
তুই করতে করবে
লাইটটা দিয়ে যা।
মুড়া।
এই দেখুন দিয়া কিরকম জল ছাড়ছে,
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে। লাভলি
কেমন লাগছে দিয়াকে এই লুকে। এই দেখুন।
ইয়া ও লাভলি, লাভলি তোর ইয়ে খুঁজে মিলে গেছে শাড়ি।
আর এখানে কিষান দেখুন প্যাটেল মারছে।
হ্যাঁ দেখ রে ভাই, মামা মামা সেকেন্ড মা সেকেন্ড মা,
তোমাদের ছোট্ট গালকে দেখুন।
এদিকে, আরে এদিকে এদিকে
এই জিভ বন্ধ করো। হাসো, এদিকে তাকাও। কেমন লেগেছে আমার মেয়ের সাজ।
এদিকে এদিকে বের হয়েছে, বের হয়েছে। তোর ডাল আছে না?
ডাল আছে।
আর এ হচ্ছে আমার পিসি। এদিকে পার্ক কেমন?
আমি ডালটা ধরছি, ভালো।
না করতে হবে না, তোর বাবা বকছে সেদিকে গেলে।
আমাকে একটু লাভলিকে নিয়ে যেতে বলো না, ডালটা ধরে ধরবো।
এই দেখুন বন্ধুরা পুরো লুকটা।
আর কতটা যাবে বলো তো?
এটা হচ্ছে অমরাবতী পার্কের পুরো ভিউ।
আমা যাবে না পারলে যাবে,
জলের কাছে আছি আমরা।
চল পালা।
হ্যাঁ আমরা যাবো।
আবার যাবে বলছে।
এই দেখুন।
ও বলছি হ্যাঁ যাবে না ঘর যাবে।
হ্যাঁ, ঘর, ঘরে যাবো, ঘরে।
ঘর না, সমুদ্রে যাবো, সমুদ্রে।
সমুদ্রে যাবে এই বোট চড়ে।
বোট একটা চাকা লাগিয়ে দেবো, দিয়ে করে
হ্যালো হ্যালো
এই লুকে তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন বন্ধুরা।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ তো চড়ছে না,
বোর্ডে বসে, বোর্ডে অমরাবতী পার্কে।
আমরা চড়বো আর
ও বোর্ড চালাচ্ছে এখন। তোমার জি কি কান্না কাটি দেখো নি। হ্যাঁ সে বোর্ডে প্যাটেল মারে কতক্ষণ দেখবো খালি।
চলে।
ভাই আমি লাভলি চারজন বসেছি, 100 টাকা নিয়েছে।
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমার এই লুকটা কেমন লেগেছে তোমাদের বলবে।
হ্যাঁ না, হাতটা ঘুরা, আসে গেছে, হাতটা ঘুরা সেদিকে, বান ডান দিকে টান।
আসো অমরাবতী পার্কে সবাই ঘুরে
তুমি কোথায় আছো?
আমরা আর একটু ঘুরবো,
যাও।
ঘুরবি
যখন ডাকবে তখন আমরা
ঘরে গেছো? ঘরে যাবে নি? ঘরে যাবে না, সেই ড্রেসে আসবে নি?
তোমরা কে কোথায় আছো কমেন্টে জানাও বন্ধুরা।
সেই ড্রেসে ঘরে চলে যাও, আমরা চলে যাবো নাহলে। ওই সেদিকে চল,
কি মজবুরি হে।
আর একটু ঘুরবো।
লাইটের দিকে চল।
আবার ডেকে নিবে পাগলা, ঘুরতে পারবে না। হ্যাঁ সেই লাইটে চলো।
হ্যাঁ
কে নেবে? আর সেই লাইটে চলে এই লাইট
হে আউ না, গলা বসিউজি,
না যাবো আর
তুমি আসবে বর্দা দোকানে?
গলা বসে যাচ্ছে।
যাবো আর
এই ঠান্ডা লেগে যাবে বাচ্চাটাকে। হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে হাত পা।
নামিয়ে আমরা নামলে ফোন করবো, তুমি যা ঘরে যাও এখন।
মার খাবি আমার হাতে। কেমন লাগছে কিষান?
এই সেই চিপসের উপরে।
হ্যাঁ চিপসের উপরে কি
হ্যাঁ ঘরে গিয়ে চান পান করো দিলে।
পেট্রোল কর, পেট্রোল কর, পেট্রোল কর।
নাচ করো।
এই ঢিঙ্কাচ কাড়ি
ভাই দাঁড়া না, ভাই দাঁড়া না, পড়ে যাবি।
দেয়া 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 রে,
হ্যাঁ
দে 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 রে।
হরিয়ে ভরে আরে বুলু
জল পড়ে না খুঁজি মিলিবনি সব ফালতু ছুয়া।
মারমি।
ও ঘুরে পাচ্ছে, ঘুরে পাচ্ছে। হ্যাঁ বোর্ড আছে, বোর্ড আছে।
ওই চিপসের উপর,
এ আও চলি তো মানে চ পড়ে চ।
আর চিপস মিপস কত হলো চল। এরপর চলে এসে চলো।
এই তো চিপসের উপর যাই।
অবস্থা যাইছি।
तो उस पे मरती हूँ, दुनिया में से करती हूँ, नाम से सबरती हूँ, पल पल आए भरती हूँ, माना की मजबूरी है, अब अधूरी है, पूरी है, अपने सारी है। তোমার জামাই ডাকুছেন এবার। না জলে হিসু করতে নেই,
জোরে কিছু বলছি যে
যে বড় হিসু করে দে,
পটি কথা বোর্ডে জল আছে অনেক হিসি করতে কেউ দেখবে না।
বড় হিসু করে দে।
আরে হিসি করতে কেউ দেখবে না।
না না না,
না তাহলে চল, বোর্ড লাগা, বোর্ড লাগা, সে আসে দিকে কোনে,
তাড়াতাড়ি
পুরো সে কোনের দিকে নিয়ে চল, সে কোনের দিকে।
ওইখানে
হ্যাঁ এখানে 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 লাগা, এই লাল বোর্ডের কাছে লাগা। চলো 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 চলো
ঘুরে ঘুরে
চলো চলো, ইয়ে বন্ধ হইতে আসছি। এবার পার্কটা বন্ধ হয়ে যাবে বন্ধুরা, তোমাদেরকে পুরোটা দেখাবো। বোর্ড থেকে আগে নামি, চলো
না না না, এইদিকে এইদিকে
চল বাবু, চল বাবু চল,
যাচ্ছি, দাঁড়াও।
এইদিকে ঘুরা, এই তো এখানে এখানে ঘুরা, এখানে লাগা।
এখানটা না, এটা না, এটা না,
বা এটা সোজা নিয়ে আয়। হ্যাঁ ঢোকা, হ্যাঁ ঢোকা, হ্যাঁ যা এদিকে আয় ভাই, এটা এদিকে মোড়। আরে হ্যাঁ বাস মোড়,
আটু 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 সাজা সাজা সাজা।
না না না, সরে সরে সরে,
বাস বাস বাস, এবার সোজা কর, সোজা, পুরো সোজা কর, বা পুরো
হ্যাঁ পুরো সাজা করো।
পুরো সাজা।
সোজা কর সেটা। হ্যাঁ বাস,
এটা ধরো, চলো আস্তে করে
দাঁড়াও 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 বাবু দাঁড়াও, সেখানে দাঁড়াও তোমার।
যা মিঠা যা।
নামো মা, নামো।
দাদা, নাহলে আপনি আগে চলে আসুন।
হ্যাঁ বাস চলো।
কিন্তু
হ্যাঁ চলো চলো, এখান থেকে চলো।
এটা তারা এখন আসেনি।
দেখি মা, মা দাঁড়িয়ে থাকো, তোমাকে দেখাই।
বন্ধুরা, আমি নেমে পড়েছি, এখন তোমরা নেমে পড়ে বেবি টাটা টাটা।
টাটা করে দাও, চলো। আসো।
হাতে দেখো হাত ঠিক আছে।
তোর কাজল কালো চোখে।
কালকে
হুম
কালকে
হুম হুম চলো। চলো, সামনের দিকে চলো।
জোরে পিছু
এখানে অন্ধকার আছে, দেখে করে দিবে। যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও, অন্ধকার যেখানে আছে সেখানে করে দিবে।
ওই তো
তুই কোথায়? হাই কপাল। এদিকে আয়। না তুমি এদিকে এসো। এসো।
আরে এদিকে।
কান্না করে দিব না, এসো। আবি যায়
হ্যাঁ, সেই কথা বলেছ।
মারিকে কামড়া। চলো, ব্যাগ গেট বন্ধ করে দিবে, চলো। কাউন্টার বন্ধ হয়ে গেছে, গেট বন্ধ করে। আসো আসো, এদিকে এসো। তো বাবা কাছে যাবি না? তো বাবা কাছে যাবি না? বাবা কাছে চলো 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 চলো, তো বাবা কাছে যাবো। আসো আসো আসো। আয় মামা, আয় মামা, হ্যাঁ চল আসো, আয়।
আমার
তুই কাজল কালো চোখে মনটা কাড়ে নিলি, তোর মুচুক মুচুক হাসি। আস। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা, টুক টুক করবে।
কেজি।
আরে বন্ধ করবে।